হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি Facebook এ ম্যাজিক কমেন্ট করেন, ম্যাজিক পোস্ট করবেন কিভাবে, সেগুলো আমি আপনাদের দেখাবো। জাস্ট আমি আপনাদের কোডগুলো দিয়ে দেবো, কিন্তু কীভাবে করবেন সেগুলো আমি আপনাদের দেখাই দেবো। তো বন্ধুরা এর জন্য আমাদের সরাসরি আমি Facebook এ চলে যাবো। Facebook এ যে কাজটা সেটা করবো। তো সর্বপ্রথম Facebook এ আসার পরে দেখুন আমি একটা magic code অলরেডি কপি করে রাখছি। জাস্ট আমি সবগুলো ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, অবশ্যই ডিসক্রিপশন থেকে আপনারা কপি করে নিয়ে আপনারা কাজ করবেন। জাস্ট আমি এখন একটা পোস্ট দেখাবো। এভাবে আপনারা বিভিন্ন কোড আছে, বিভিন্নগুলো দিয়ে দেবো, মিনিমাম 20-25টা কোড দেবো। তো জাস্ট আপনারা শুধুমাত্র কমেন্ট করবেন, ইয়ে করবেন সেগুলোর জন্য। তো জাস্ট একটু দেখুন বন্ধুরা, এইভাবে একটা পোস্ট করবেন, আপনারা কপি করে নিয়ে কপি করার পরে পোস্ট করার পরে এই জায়গাতে শুধু অনলি প্লাস চিহ্নটা উঠিয়ে দেবেন। হ্যাঁ, আমি প্লাস চিহ্নটা কেটে দেবো। প্লাস চিহ্নটা কেটে দেওয়ার পরে আপনি পোস্ট করুন, দেখুন কী হয়ে যায়। একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, দেখুন দেখেন আমি লিখলাম কি হয়ে গেল কি। জাস্ট আমি একটা অন্য সিম্পল একটা ট্রিক্স দেখাবো বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখুন, ভালো লাগবে। আমি আরেকটা কপি করলাম, সরি নর্মাল একটা আমি জিনিস দেখাইছি, আর অনেক অনেক ভালোগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। আমি অনেকগুলো লিঙ্ক দিব, লিঙ্কগুলো থেকে আপনারা কপি করে দেখতে পারবেন। বন্ধুরা আমি দেখেন আরেকটা পোস্ট করতেছি, জাস্ট কি হয় একটু দেখে নিন। জাস্ট এখন প্লাস চিহ্নটা উঠিয়ে দেবো, অনলি প্লাস চিহ্নটা উঠাই দেওয়ার পরে পোস্ট করে দিবেন, প্লাস চিহ্নটা রাখলে হবে না। বন্ধুরা এই দেখুন কি একটা পোস্ট হয়ে গেছে। জাস্ট এরকম হাজার অনেকগুলো কোড আপনাদের দিয়ে দেবো, নিয়মিত আরও অনেক কোড দিব। তো জাস্ট আপনারা এগুলো নিয়ে আপনারা ম্যাজিক টিউটোরিয়ালগুলো, ম্যাজিক কমেন্ট, ম্যাজিক জাস্ট এগুলো করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।